মোহাম্মদ আইছে। মোসাম্মদ কেবল হাল কেবল খাল কয়েস। হ্যাঁ,
এক্সকিউজ মি মোহাম্মদ, তুমি এখানে কি করো?
ক্লিন করতেছি, ক্লিন।
ক্লিন করে কি লাভ? কোনো লাভ নেই। এখানে আমাদের নতুন স্টোর হয়েছে পার্কিংয়ে। গত ভিডিওতে আপনারা দেখেছেন আমরা এখানে বোর্ড মোড সরাইছি। এখন এই যে এখানে নাকি এগুলা দাগ আছে, এই দাগগুলো মেশিন দিয়ে ক্লিন করব। মোহাম্মদ, তুমি কি মাকিনা মারতে পারো?
মাকিনা মারবো, মাকিনা। হ্যাঁ, এটা আগে পরিষ্কার করে লয়, পরে মাকিনা।
দেখবো নি আজকে। ঠিক আছে, নো প্রবলেম। প্রতিদিন এক মাস পর পর খালি স্টোর চেঞ্জ হয়। নাটক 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 মালুম।
হ্যাঁ, নাটক মালুম।
ভিতরে দিস কেন,
কই রাখবো?
বাইরে দে। ময়লা আবার ভিতরে নি, ময়লা আবার এই ভিতরে নিয়ে যায় রে মুখ মাফি।
বাইরে কই রাখবো? বাইরে জায়গা আছে না?
এই যে ভিতরের এগুলো বাইরে নিয়ে যা,
হ্যাঁ, ভিতরে বাইরে
নিয়ে যা, একটা ইয়ে থুয়ে দে
বাইরে কই রাখবো আমি? বাইরে
বাইরে, একটা ইয়ে বাইরে এক জায়গায় ইয়ে করে থুয়ে দে, কালকে সকালে উঠায় নিবি নি। এরা
বাইরে আমার এখান থেকে যাব না।
যারা পার্কিং ক্লিন করে এরা লক থাকে,
হ্যাঁ, এটা কই রাখবো বাইরে?
বাইরে এক জায়গায় সুন্দর করে গুছায় রাখা দে। ও যে এক বোতল ফেরি নিয়ে যা, তাও কাম কর, গির গির করিস না, এক বোতল ফেরি নিয়ে যা।
ঠিক আছে, সত্যি সত্যি মনি হয়ে যাব
ইয়ে এটা একটা বাংলাদেশি নিয়ে যা মনে কি
না। কি করলে একটা বিরাট।
এটা তো এ মোহাম্মদ, ওই যে আমাদের রান্নাঘরে স্প্রে মারা লাগবে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল সুরা ভরে গেছে গা,
কিন্তু এটার তো গন্ধ মনে হয়,
তেল সুরা ভরে গেছে গা।
এটার গন্ধ নাকি দেখি। এই এটা মারলে থাকা যাবে না। আর একটা আছে গন্ধ নেই, ও বেলা দেখেগা। ए मोहम्मद लाइन भाई इतना दूर से क्यों लगाए, इधर लगाओ। খালাস। মোহাম্মদ এত কাজ করা করে, এই যে মোহাম্মদ একবারে লাইনই ভেঙে ফেলে দিছে। এই মোহাম্মদ, তুই যে কোম্পানির 10,000 রিয়াল লস করে দিয়েছিস তুই।
করে বাপের বেড়া কাম করছি, কোম্পানি 10,000 টাকা পারি না, এটা যে চুরি করে বাসায় লইতে গা।
এটা বিক্রি করলে অনেক টাকা হবে মোহাম্মদ, চুরি।
হ্যাঁ, কোম্পানির 10,000 টাকা মারেন যা।
ঠিক আছে, এই যে ইয়ে ভেঙে গেছে, এই জন্যই তো হয় না। দেখ
হ্যাঁ, আমার এক মাসের বেতন।
সব টাকা দালালের হাত ছাড়া।
ঠিক আছে। দালালে তোর সাথে কি করছে? দালালে তো কয়নি যে বিদেশ যায় নিজে রান্না করে খাওয়া লাগবে?
<laughs> কইছে ঠিক আছে।
তে তুই নিজে রান্না করে খাস না, মানুষের রান্না করে খাওয়াই?
হ্যাঁ, দালালে কইছে ওভার টাইম দিব, ওভার টাইম কি দার?
ওভার টাইম ইজি ইনশাল্লাহ।
হ্যাঁ, কবে দিব?
ওভার ওভার টাইম আয়েগা।
মরে গেলে দিব ওভার টাইম। হ্যাঁ, আয়েগা
তো আইওয়া মোহাম্মদ কেবল হাল।
আলহামদুলিল্লাহ।
আমাদের জাকির ইঞ্জিনিয়ার যখন মেশিন মারে, পুরাটা নয়, শুধু ওই সাইডে, ওই সাইডে, শুধু ওই সাইডে। পারিস না দে,
হ্যাঁ, পারি না, সর
পারিস না, সর। এইদিকে নয়, এইদিকে শুধু।
পারতাম না।
ওরা পারিস না। দেখ দেখ দেখ।
তোর মারে।
তার সরা, তার তার।